ক্যান্সার কিন্তু একদিন হয়ে যাবো না মনে হয়, আস্তে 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 হইব। গাড়ির যদি ইলেকট্রিক সমস্যা হয় আস্তে আস্তে শুরু হইব, আস্তে আস্তে শুরু হওয়াটাও ব্যাটারি থেকে শুরু হইব। ব্যাটারি মনে করেন আমরা সবটা টাইট দিছি ঠিকঠাক, কিন্তু সামান্য একটু লুজ কোনো না কোনো বাইরে রয়ে গেছে, ওখান থেকে ইলেকট্রিকের ব্যবহার শুরু হইব, ঠিক আছে? না আমরা যখন ব্যাটারি লাইন টাইট দিব তখন বালা করে টাইট হতো, টাইট আছে, টাইট আছে, কিন্তু ওই যে লুজ কানেকশন, ও দেখা নেই, ও লুজ কানেকশন না, ওগুলা থাকতো না। এরপরে ওই যে লুজ কানেকশন, ওগুলা থাকতো না। আমরা গাড়ি যেটা আছে এটা তো আর আপনারা দেখাও, মানে যে সময় আপনারা বালা বালা গাড়ি চালাইবে তখন এই সিস্টেম থাকতো না, আরো বালা থাকবো। আমরা খালি দেখবো ওনার মাঝে কোনো লুজ কানেকশন আছে কিনা। ব্যাটারি কানেকশনে যদি লুজ থাকে তাহলে গাড়ি মানে ও বেমার শুরু হইব, ইলেকট্রিকের বেমার ওন থেকে শুরু। মানে আমি জানিও না আমি যে গাড়ি নষ্ট করাম। গাড়ি স্টার্ট দেওয়ার পরে গাড়ি কিটা বললাম চার্জিং দেয় না, আমার ব্যাটারির চার্জ দেয়। প্রশ্ন ক্লিয়ার রাখো যেন ভাই, চার্জিং দেয় না আমার কাজ কিটা? Battery charge. ওর দেখো যেন শীতর দিনও মানছে গাড়ির ধাক্কায় ধাক্কায় স্টার্ট দেয় না, হ্যাঁ, এরপরে আবার ব্যাটারি বদলায়, বদলানোর পরে কিছুদিন চলার বাদে আবার সেম বেমার। ব্যাটারি মেয়াদ তো এক বছর, এক বছরের ভিতরে তো নষ্ট হইতো না, এক বছর 13 মাস গেলেই নষ্ট হইতো। তারপরেও তাইলে তো এই ব্যাটারি পালা আছে না, আগরটা যেটা বদলাইছি সেটা পালা আছেন, কিতা মনে হয় আপনারা? ব্যাটারি বদলাইলাম, বদলানোর বাদে 2 দিন পালা চলে, এরপরে আবার নষ্ট। আমি বুঝতাম কিলা ব্যাটারি বদলাইতাম কিনা, বুঝা লাগি সহজ সিস্টেম। ভাই স্টার্ট দেন, স্টার্ট দেন, অ্যাক্সেলারেটরটা একটু দূরে রাখেন, স্টার্ট দিলা, অ্যাক্সেলারেটর দূরে রাখলা, তখন আমি ওটা খুলিলাই, সাড়ে দেন অ্যাক্সেলারেটর, মানে অ্যাক্সেলারেটর দেন দেন স্টার্ট, দেন ধরে রাখুন অ্যাক্সেলারেটর সামান্য। চার্জিং দেন, আমার ব্যাটারি চার্জ নাই, লিলে স্টার্ট বন্ধ হইতো না, কিন্তু চার্জিং দেন আমার প্রবলেম আছে কাজ করা। যে গাড়ি যদি চার্জিং দেন আমার পালা থেকে থাকতো তাহলে গাড়ি ওখানে স্টার্টও থাকলো না, তার মানে অতক্ষণ ও ব্যাটারির কারণে গাড়ি চলে, বুঝছেন না? ও যদি স্টার্ট ব্যাটারি লাইন খোলার বাদে, ব্যাটারি লাইন খোলার বাদে যদি গাড়ি স্টার্টও থাকে তাহলে ওটার নাম কিটা দেখাইছি কিন্তু অফিসে। চার্জিং লাইন আমার কাজ হলো ব্যাটারি চার্জ দেওয়া। ব্যাটারি যদি চার্জ না দেয় তাহলে তো এই ব্যাটারির আগর যে চার্জটা আছে ও চার্জার থেকে যাইব, স্টোরেজ যেগুলো আছে ওগুলা হইব। ওই এক সময় ব্যাটারি বই যাব, তখন আমরা আর যত ব্যাটারি বদলাই না কেন তখন আর লাভ হইতো না, ঠিক আছে? তখন আবার নষ্ট হইব সেম করিয়া। কিন্তু যেই ব্যাটারি লাইন লাগাইলাম, ব্যাটারি লাইন লাগানোর পরেই গাড়ি স্টার্টও থাকবো। দেন তো স্টার্ট, স্টার্ট হইছে, স্টার্ট হইছে, স্টার্ট থাকে। স্টার্ট হইলেও ব্যাটারি লাইন খোলার বাদেও স্টার্ট হতো। তো যেটা IPS battery line connection IPS বন্ধ হয়ে গেছে, তারপরেও কারেন্টে কারেন্ট চলে। এখন এই ব্যাকআপের লাগি কোনো কাজ যদি চলন্ত অবস্থায় কোনো সময় আমরা ব্যাটারি লাইন খুলিলাই, খোলার বাদে যদি স্টার্টও থাকে চার্জিং লাইন আমার পালা, ব্যাটারি বাদ। আর যদি কোনো সময় গাড়ি উবা করাই, উবা করানির বাদে দেখলাম যে ব্যাটারি লাইন খুলছি, লগে লগে স্টার্ট বন্ধ হয়ে গেছে, মানে হলো ব্যাটারি লাইন পালা, চার্জিং ব্যাটারি পালা, চার্জিং লাইন আমার বাদ। হলে বুঝার লাগি সহজ সিস্টেম, বুঝছেন না? বেড়া লাগবো। যদি কোনো সময় দেখুন চার্জিং দিলাম, আমরা একটা গাড়ি চালাইয়া আইলাম, চালাইয়া আওয়ার পরে ব্যাটারি লাইন খুলছি, খোলার পরে যদি স্টার্ট বন্ধ না হয়, স্টার্ট থাকে, তাহলে চার্জিং লাইন বালা, ও কারণে স্টার্টও রয়েছে। এখন যদি খোলার বাদে স্টার্ট বন্ধ হয়ে গেছে, তার মানে হইলো ব্যাটারি বালা, ব্যাটারি অটোমেটিক চলছে, এখন চার্জিং লাইন বাদ। এটা সহজ, একবারে একবার লাইভ ডেমো হইলো, খুলিলাই খুললে বন্ধ হয়ে গেছে। খুললাম, বন্ধ হয়ে গেছে। এর মানে হইলো কিতা? চার্জিং বাদ। অনেক গাড়ি উস্তাদ কে তুকে বার হরকা তাই কই আসলা, কালকে পর্যন্ত ভালো আছে, আজকে নষ্ট হয়েছে। নাইলে এটা বেশি সময় চলতো না, তো ইলা বেশি সময় চলতো না। তখন একটা ব্যাটারির মাঝে আমরা যে সময় চালাইমো, পানিটা চেক করবো অন্তত ওকে সপ্তাহে একদিন। ইলা করতাম না, আমরা জানি ড্রাইভার পুরানো হইলে ইটা করেন না, বুঝছেন? ড্রাইভার পুরানো হইলে ইটা ব্যাটারি একবার নষ্ট হয়ে যাবে, কে চেক করবা? আমরা খালি দেখবো এগুলো পানি আসেনি, দূরে যারা আছেন এরা খালি জাস্ট দেখবো পানি আছে কিনা নাই। যদি পানি না থাকে তাইলে আমরা ব্যাটারির দোকান থেকে বিলাইমু, আমরা পুরাইতাম না। এখন আমরা যদি নিজেরা পুরাই তাইলে বেশি পুরাইমু, নাইলে কম পুরাইমু। আর ব্যাটারির দোকানে যদি করে তারা একটা মেশিন আছে, ওরা দিয়া পুরাই পরিমাণ মতো দিয়া দিব। ঠিক আছে, ঠিক আছে, আর আপনারা শেষ যাও কাকি, আলহামদুলিল্লাহ।